আমরা সবাই জানি জিৎদার সিনেমা যেটা khakee the bengal chapter, সেই হারে মার্কেট করছে, মানে একদম মার্কেট পুরো কাঁপিয়ে দিচ্ছে। তো আজকে অনেক যারা ক্রিয়েটার আছে, আমি নাম বলবো না, তারা জিৎদাকে কোনো পাত্তাই দেয়নি। তারা অন্য হিরোদের নিয়ে খুব ভিডিও বানিয়েছে, অন্য দেশের হিরোদের নিয়েও ভিডিও বানিয়েছে, কিন্তু তারা জিৎ একটা বাংলার হিরো, সেই মানুষটাকে ভুলে গেছিলো তারা। তো সেই মানুষগুলো দেখি আজকে জিৎদার পা ধরে মানে ভিডিও ভাই মানে ভিউজ পেতে চাইছে। আমি কিন্তু প্রথম থেকে জিতেকে ভিডিও বানিয়েছি, হ্যাঁ মাঝে তিন মাস ভিডিও বানানি, তখন সিনেমা রিলিজ করে নি তাই, কিন্তু সবসময় আমি আগাগোড়াই জিৎদার ভিডিও সাপোর্ট করেছি। ব্যাপারটা হচ্ছে যে এখন কি khakee the bengal chapter স্টোরিটা কি এমন আছে যেটা এত মানে বাজার কাঁপিয়ে দিচ্ছে, এর মধ্যে কি আছে? তো তার আগে আমি সেসব কিছু ইউটিউবারদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষের খারাপ সময় তোমরা তার পাশ থেকে সরে যাবে, আর ভালো সময় তোমরা তাকে নিয়ে মাতামাতি করবে, এইটা ঠিক না। খারাপ সময় ভালো সময় কিছু না, লোকটা খারাপ সময় ভালো সময় সবসময় ছিল, শুধু সিনেমা করেছে, ও হচ্ছে পয়সার দিকে তাকায়নি। তো যাই হোক, আজকে khakee the bengal khakee the bengal chapter কেন এত ভাইরাল হচ্ছে, কি স্টোরিটা? এটা হচ্ছে বেঙ্গলের ডার্ক পলিটিক্স। হ্যাঁ, বেঙ্গলে যে ডার্ক পলিটিক্সটা হয়েছে দীর্ঘ চৌত্রিশ বছরই বলা যায়, আমি সঠিক জানি না কোন পার্টি ছিল, রুলিং পার্টি হয়েছে দু হাজার উনিশশো নব্বই থেকে দু হাজার চার অবধি যে রুলিং পার্টি ছিল সেই পার্টির হিস্ট্রিটাকে তুলে ধরেছে। তো এইখানে যেইটুকুনি আমি জানি, আমি তোমাদের পুরো স্পয়লার কিছু দেবো না, আমি এইটুকুনি জানি যে শুভাশিস একজন মুখ্যমন্ত্রী ক্যারেক্টার করেছে, পরমব্রত একজন সৎ পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছে, আর এখানে কোনো ভিলেন মধ্যে সবাই ডন, মানে যে যার মতো করে ডনগিরি দেখাচ্ছে, মানে গল্পটা এইরকমই। তো এমনভাবে সাজিয়েছে, নীরজ পান্ডের গল্প, ডিরেকশন দিয়েছে আমাদের টলিউডেরই একজন। তো ব্যাপারটা হচ্ছে এমনভাবে সাজিয়েছে, মানে আলাদা লেভেলের স্টোরিটা, মানে এই স্টোরি মানে এখনও পর্যন্ত তোমরা ভাবতে পারো কত টাকার বিজনেস করেছে তোমরা জানো? হ্যাঁ, khakee the bengal chapter চার কোটি সত্তর লক্ষ বিজনেস করেছে নেটফ্লিক্স থেকে। ভাই, is the biggest record. আর জিৎদা মানে এমনভাবে খেলা ঘুরিয়ে দিয়েছে অলরেডি, এখন এই মুহূর্তে শেষ খবর পাওয়া অবধি জিতকে নিয়ে বাইরে মাতামাতি শুরু হয়ে গেছে। জিতের একটা বিরাট ফ্যান বেস তৈরি হয়ে গেছে মুম্বাই মার্কেটে, হিন্দি মার্কেটে, যেটা এতদিন ছিল না। আর লোকটার কি অভিনয় গো ভাই, কেউ ভাবে এভাবে ইউজই করেনি, মানে ওকে মানে আমাদের এখানে কি করে ইউজ তো করে না, মানে সমালোচনা করে, এই আর্ট মুভি চলে না, এই কমার্শিয়াল মুভি চলে না, এই আর্ট মুভি চলে, এই তো করে গেছে। তো আজকে কিছু ইউটিউবার আছে, একটা মেয়ে আছে, আমি সেই মেয়েটার নাম আমি আর বলছি না, ফালতু নাম বলতে চাই না, ফালতু বলে কি হবে বলে। কদিন কোনোদিন আমি দেখিনি যে জিতকে নিয়ে সেরকমভাবে, মাঝখানে পুরো জিতকে নিয়ে ভিডিও বানানো বন্ধই করে দিয়েছিল, সে এখন দেখছি খুব মাতামাতি করছে, ভিডিও ভিডিও বানাচ্ছে, এই না দেখেছে মানে সে আনা, এরা যে না দেখেছে এটাকে নিয়ে বললে একটু ভিউ ভিউ পাবে, ওই জন্য ঠিক এই জিনিসটাই করছে। কিন্তু ভাই সময় তো জবাব দিয়ে দিল।
আর অবশ্যই বলবো যে এটা যদি হলে রিলিজ করতো ওরা উচিত একবার। আমি বলবো এই গল্পটা যদি হলে দু তিন ঘন্টার একটা সিনেমা করে রিলিজ করে, হলেও সেইভাবে বিজনেস করবে। ভাই গল্প কথা বলে সিরিয়াসলি, মানে মুখে মুখে এখন khakee the Bengal chapter, khakee the Bengal chapter. Seriously লোকটা একটা বড় জবাব দিল, মানে চুপ করেছিল বলে না, যেই মেঘ গর্জা সে বর্ষায় না, এই কিন্তু একটা মেঘ একদম কোনো চুপ করেছিল যে বিশাল কিছু হবে, সেটাই আজকে করে দেখালো। লুকস ফুক সব দিক দিয়ে বেটার। তো এটা হচ্ছে খাকি বললাম। এখনো পর্যন্ত চার পয়েন্ট চার পয়েন্ট সত্তর কোটি টাকার বিজনেস করেছে নেটফ্লিক্স থেকে। জিৎ তো বিশাল অঙ্কের একটা টাকা আর্ন করছে জিৎ দা, এটা তো জানি, সেটা করা উচিত একজন বড় সুপারস্টার হিসেবে কথা। তো যাই হোক, এটা একটা বড় মার্কেট বা হিন্দি সুপারস্টারও কিছু আছে এর মধ্যে। তো এটাই বলবো যে আগামী ভিডিওর জন্য তোমরা অবশ্যই ভিডিওটা আমার শেয়ার করো আর জানিয়ে দিও সবাইকে যে এটা যেটা এটা বললাম। আর প্লিজ সবাই খারাপ সময়ও পাশে থেকো, ভালো সময় না থাকতে পারো।